হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন শুধুমাত্র বিশ সেকেন্ডে আপনি এডিটিং করে ফেলতে পারবেন। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এরকম ফটো আপনারা এডিটিং করার জন্য আপনাদের ফোন থেকে সরাসরি চলে যাবে আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজারে। তো আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে আপনি সার্চ অপশনে ক্লিক করবেন, Gimini ai. Gimini ai লিখে সার্চ করার সাথে সাথে প্রথমে যে ওয়েবসাইটে চলে আসবে, এই ওয়েবসাইটের উপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনার ওয়েবসাইটটি ওপেন হয়ে গেছে, ঠিক আছে। এখানে আপনি দেখতে পারবেন উপরে যে ক্রিয়েট ইমেজ রয়েছে, এই ক্রিয়েট ইমেজে আপনাদের ক্লিক করে দিতে হবে। এরপরে প্লাস আইকনে ক্লিক করে আপনার গ্যালারি থেকে একটি নর্মাল ফটো সিলেক্ট করে দিতে হবে। তো আপলোড ফাইলে আপনি ক্লিক করে দেবেন, এরপরে মিডিয়া অপশনে ক্লিক করে দিবেন। মিডিয়া অপশনে ক্লিক করার পর আপনার গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে দেবেন। তো আপনাদেরকে একটি প্রমোট প্রয়োজন হবে, আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি প্রমোটটি কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনি কপি করে পেস্ট করে দেবেন। এরপরে অ্যারো আইকনে ক্লিক করে দেবেন। অ্যারো আইকনে ক্লিক করার পর দেখতে পারবেন কয়েক সেকেন্ড এখানে অপেক্ষা করার পরেই কিন্তু আপনাদের ফটোটি কিন্তু তৈরি হয়ে গেছে। সুন্দর একটি ফটো কিন্তু তৈরি হয়ে গেছে। এখন ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।